Hello friend, welcome to my YouTube channel Rinki Rannaghore আপনাদেরকে সবাইকে স্বাগত। আজও চলে এসেছি আরেকটি recipe নিয়ে। আজকে যে recipe বানাতে চলেছি সেটা হলো patisapta, Colourful patisapta. আগের আগেও আমি আপনাদের কাছে patisapta recipe শেয়ার করেছি, সেটা ক্ষীরের patisapta, কিন্তু আজকে যে patisapta বানাতে চলেছি সেটা হলো নারকেলের পুর দিয়ে। তাহলে চলুন recipe শুরু করি। প্রথমে আমি কড়াইতে নারকেল কোড়াটা দিয়ে দেবো। আমি এখানে দুটো নারকেল নিয়েছি। নারকেলটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এখানে এলাচ। আমি এখানে তিনটে বড় এলাচ নিয়েছি, দিয়ে নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পাটালি গুড়। আমি এখানে তিনশো গ্রাম পাটালি গুড় নিয়েছি। আপনারা চাইলেন এই গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। ভালোভাবে পাটালিটা নারকেলের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখানে নারকেলের পুরটা একটু রেডি হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ দিচ্ছি। দুধটা দিলে পুরটা খেতে খুব ভালো লাগে। এবার দুধটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে নারকেলের সাথে। নারকেলের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে, পুরটা এখানে রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা করে নেব। এবার একটা ব্যাটার রেডি করব। আমি এখানে এক বাটি দু বাটি চালের গুঁড়ো দেব, আর দেবো এক বাটি ময়দা, আর দিয়ে দেবো এক চামচ নুন আর দেড়শো গ্রাম চিনি। দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি এটাকে উষ্ণ গরম জল দিয়ে গুলে নেব। আমি আজকে দুধ ব্যবহার করছি না, আমি জল দিয়ে বানিয়ে দেখাবো। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে, একসাথে বেশি জল দিলে হবে না। এখানে ভালোভাবে মাখা হয়ে গেছে একদম। দেখুন কি সুন্দর স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে। ব্যাটারটা রেডি করে নিয়েছি আমি এখানে। এবার আমি এই ব্যাটার থেকে অল্প পরিমাণ একটু ব্যাটার তুলে নেব। এর মধ্যে আমি একটু food কালার অ্যাড করব। ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর কালারটা এসে গেছে। এবার আমি এইটা একটা বোতলে ঢেলে নেব। আপনারা চাইলেন এটা দুধের প্যাকেটে বা জলের বোতলেও ঢেলে নিতে পারবেন। ওইদিকে আমি এই ব্যাটারটাও রেডি করে নিয়েছিলাম। এবার একটা তাওয়াতে একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি বেগুনের বোটা দিয়ে। এবার দেখুন আমি কি সুন্দর একটু ডিজাইন করছি। এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এইভাবে করে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর সাদা ব্যাটারটা দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে দেখুন ঘুরিয়ে নিলাম।
এখানে রাখতে হবে কিছুক্ষণ, রেখে এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর রেডি হয়ে গেল পাটিসাপটাটা, আর দেখতে কত সুন্দর লাগছে। আমি এখানে দুটো ডিজাইন করে দেখাচ্ছি, একটা ডিজাইন করে নিয়েছি আর একটা করে দেখাচ্ছি। তেল ব্রাশ করে নিলাম। এবার দেখুন গোলভাবে এটা করে নিচ্ছি। একটু ওয়েট করতে হবে, তারপর সাদা ব্যাটারটা দিতে হবে, দিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে আবার পুরটা দিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। দেখুন রেডি হয়ে গেছে পাটিসাপটা। এটা আর একটা ডিজাইন করেছি আমি, দুটো ডিজাইন আপনাদের কাছে শেয়ার করলাম। আর দেখতে কত সুন্দর লাগে এই পাটিসাপটাগুলো। এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে ঘুরিয়ে নেব, নিয়ে এবার পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মুড়ে নেব। এইভাবে আমি দুখানা patisapta আপনাদের কাছে করে দেখালাম। আপনাদের যদি এই patisapta recipe পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার নতুন নতুন recipe আপনাদের কাছে পৌঁছায়। তার জন্য বেল আইকনটাকে অবশ্যই টিপে দেবেন।